নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, লাকড়ি যে কাটটা তো হয়েছিল সকাল থেকে কাটছে, হিসাবে আরও কাটছে। এখন যে কালকে দিয়ে আজকে ডিম মিলাইয়া এই লাকড়ি দিয়ে নিয়ে রোদ নিয়ে থইব, দুলা দুলা করে নিয়ে থইতেছে। এদিকে রাঙাটা পাতা ফুটতেছে, পিছনে দেখ প্রতিটি পাতা আছেন, এই পাতাটি রাঙাটা ফিরে একখানা করে থইতেছে। ফুল লেগেছে আমার মতো। আয়।
হ্যাঁ।
মানে এইটা দিয়ে ফেলাই দাও, বাস করা লাগবে না, এইটা দিয়ে দাও।
পাতলা পাতলা দিলে হয় বেশি তাড়াতাড়ি। ঘরে কিছু মালামাল আপনার বাড়তি হয়েছে নাকি, এটি আস্তে আস্তে ফেরত দিতেছি। গতকালকে আপনার দরজাটা লাগাইছে আর কি দাদা, তো আগে অন্য সিস্টেম আছে আর কি,
দেবেন না দরকার খুলুন তারপর
ওখানে উল্টায় দিছে আর কি দরজাটা। দরজাটা দেখতেছে ঠিক আছে কিনা,
আমরা টান দিয়ে দেখুন, একটু স্প্রিং করে, হালকা হালকা করে না, আমরা দেখাইতেছি হালকা স্প্রিং করে। কই বাজে তেন কোথায় গেলে আমি এটা দরজাটা বদলাইবো।
দরজাটা ঠিকঠাক আছে কিনা এটা একটু দেখতেছে আর কি। আমরা করে দরজাটা গতকালকে লাগাইছে আর কি, এটা আপনার খুলেছেন আর কি, মানে শক্তপোক্ত করে লাগাই দিছে আস্তে আস্তে। আর এই দরজাটা মনে করেন যে যেহেতু এখন চলতেছে, একটা দরজা বানাইতে গেলে 20-25 হাজার টাকার দরকার, তো ফুরানটা দিয়ে আপাতত মনে করেন যে চালাই দিই আমার কি। 2-4 বছর গেলে পরে যদি সমস্যা হয় তাহলে পরবর্তীতে এটা খালি ফিল্মটা তো আছেই, খালি দরজাটা লাগাই দিলেই আর কি।
আচ্ছা।
দুইটা টুই বাড়তেছে আর কি, দুইটা টুই ফেরত দেওয়া হবে আর কি।
এটা তলে দিয়া।
হ্যাঁ। ওই টাওয়ার করে
আরে মোবাইলটা দাও, মোবাইল হেরা তলে।
না, বার্নিশের যেটা লাগে এটা লইন যে। হ্যাঁ, লই রইন যে রতন রে। একটু তো সময় লাগবে আনতে, আমি কই দিই এমনি, সমস্যা নেই। কিছু জোগাল বাড়তি হয়েছে না আর কি, এই জোগালটি ফেরত দিতেছি, কারণ এগুলো তো নষ্ট করে লাভ নাই। ফেরত দিয়ে আমি আমার যে ঘরের দরজাটা আছে, এই দরজার বার্নিশের কিছু জোগাল, এরপরে আমার দুই ঘরের খাট টাট ধুয়ে দিছে আর কি। এই খাটের একটু রং টং করে তারপর আর কি এই টাকাটি দিয়ে।
মুড়া দিয়া এত দূরে দূরে নিয়ে এমনি।
হ্যাঁ?
সিফন্ডি বইটা লাও।
না, এটি তোমার কষ্ট হইব তা।
হ, কষ্ট হইব। তুমি নি তারবা, এটি আত ধরে নিয়ে এমনি, দুই হাতে দুইটা লয়ে যাই গা। তুমি সিফন্ডি নিতা। এই যখন তুলতার না, থই দাও, মুড়াটা থই দাও। অত কষ্ট করে নিয়ে লাভ নাই। দেখছে কত বড় ডালটি নিতেছে, এটা সিরন লাগবো হেন।
হ্যাঁ, তুমি তো কষ্ট করোই। 10টা না 5টা না, আমার একটা মাত্র বউ।
এটা আস্তে আস্তে যাও। দেখ, নিতার তারতাছে না, ওই দুঃখ পাইবার লেগে।
মানে হেডি লই।
হ্যাঁ, হেডি আর তুই দুই তিনবার আনলি।
হ্যাঁ।
অনেক দিয়ে আমি আনবাম, একবার তুমি আনবা, একবার আমি আনবাম।
তোমার স্যার বড় বড় নিতেছে গা।
এটা তুমি নিতে পারতা না, এটা আমি নিই।
না, এটা আমি এক হাতে নিতে পারবাম, তুমি নিতে পারতে না। এই সাইডে লাকড়ি নেওয়া শেষ না?
হ্যাঁ, শেষ।
ওই হেদিক তো দিয়ে লাও গাছ ইতে সাথে মধ্যে দেখা গেছে মনে হয়।
আচ্ছা, থেকে বিক করছে। আচ্ছা। হাত লড়ে দিই।
ওই আনা তো শেষই, হ্যাঁ, আর নাই, মাত্র দুই তিনটা আছে। আনাম না আমি কয়েকটা রয়েছে, তুমি এলা বউ।
এই
মায়া মায়া গো, দিয়ে তো চালাচ্ছে শুধু পুরো শোনা।
কালকে কাটতে লই পরে আবার নিবানে। অন প্রায় শেষ পর্যায়ে। কত বড় এটা পারত না বাবা, তোমার মা দিব না ছোট দেখে।
কাম করছে রে। এনে
হ্যাঁ, দুই ভাই দুইটা লই যা।
নেগা। এরা দুজন আইলে দুইটা লাকড়ি দিয়ে লাই আর।
দুইটাই নাও, দুইটাই নাও, দুইটাই নাও, তিনটা নিতে পারত না, তিনটা নিতে পারত না। একটা তা হোক, একটা তা হোক, আমি নেম আমি নেম আমি নেম নে। বাবু একটা একটা নাও শোনা বাবা। এই এই
গুড্ডি কই যাও? হ্যাঁ, কই যাও? মানে বাইজে তো। কতটা মাটি জমছে হ্যাঁ?
মাটি বালু।
মাটি তুলে আলছে হইয়া দেখছো।
পাইপটা ডাহা হয়ে গেল, নাইলে পাইপ
হ্যাঁ ভালো হয়েছে, নাহলে গরু টরু লেগে গেলে ফাটাই এলো।
ফাটা গেল।
তুমি কি ভিডিও করতেছো? দেখেন বন্ধুরা।
গো বাইরে যান না।
না।
মিক্সারটা ধুয়ে
কি অর্ডার, এটা কাটা কাটা কুটিটার মধ্যে কিন্তু বিরাট কষ্ট। ওই যে বালু দেওয়া যায় এটা কাটা কুটিটা, এটার মধ্যে বিরাট কষ্ট।
আয় নাই
বন বস্তার ভিতরে বরস করে
ঘুরে না আর একা পড়ে তো
কুড়াল লাগিয়া তেন একজন আয়া বয়, এটা বালা না, উপকার হইতেছে না, তুই এর তুই লালতাছস তো মানুষের ক্ষতি করলি। একটা মানুষ আয়া আরামসে গরমের মধ্যে বয়।
আইলো বস আইলো আইলো বললে তোর ময়লা না, এটা বললে তোর ময়লা বল।
আচ্ছা আচ্ছা, ও ময়লা পড়বো। আসলে জ্ঞানী মানুষের জ্ঞানী কথাবার্তা।
কারেন্টের লাইন যাইব যে এই ফিলারটার এদিক দিয়া, তো জুয়েল ভাই এদিকে গর্ত করে দিতেছে আর কি, ওয়াল সিদ্ধ করে দিতেছে কারেন্টের লাইনটা যাতে ফাইভের দ্বারাতে উপরে উঠতে পারে আর কি। এই জায়গাটা ঢালাই করে দিছে, তাহলে এনে আর জল জমতো না আর কি। এই জায়গাটার মধ্যে একটু মাটি দেওয়া হয়েছে আর কি। মাটি দিলে এনে যে একটা পাইপ আছে, তো এই পাইপটা আপনার যাতে সমস্যা না হয় মানুষ চলাচলের ক্ষেত্রে। অনেক সময় গরু বাছুর নিয়ে গেলে এদিকে পাইপটা আপনার ফাইটে যাওয়ার সম্ভাবনা আছে। তো জানলার কাজ শুরু করে দিব আর কি দাদা। এদিকে জানলার লাগে কাঠটা আস্তে আস্তে বার করতেছে। এই যে জানলাটা দেখতেছেন, এই জানলা মাল ফেরত দিয়া আপনার ওই কিছু মালামাল আনছে আর কি ঘরের, ধরেন এই যে এনার লাগে একটা প্লেন শিট আনছে। এরপরে আপনার আমার যে খাটটা দেখতেছেন, এই খাটটা খুব মানে অসুন্দর দেখা যায় আর কি। তাই আমার বাইরে আবার বলছে যে আমি একটু বার্নিশ করে দেওয়া যায় এমনি, তাহলে খাটটা সুন্দর দেখা যাবে আর কি। তো আপাতত কয়েকদিন এই খাটটা দিয়ে আপাতত চলি, কারণ খাটটা ভাঙ্গে গেছে আর কি। দাদা বলছে যে খাটটা বদলানি লাগবো, আমার যে বিছানাটা আছে এটা বদলানি লাগবে আর কি, খাট। আবার নতুন করার লেগেও একটা ছোটো মোটো একটা বিছানা, খাট আনন লাগে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে ধীরে দেখি কি কি করতারি। এই যে প্লেন শিট আনছে আর কি মাত্র।
এই!
মনটারে অবল ভালা শক্ত রাখবা, মনো সাহস রাখবা। তোমার যে রোগ আছে এটা কোনো বিষয়ই না, এর চেয়ে কত বড় বড় রোগ লইয়া মানুষ বই রইছে। মন ঘাবড়ায় লাই খালি। দেখবা আরো 30 বছর বাচ্চা দিতে পারবা, এটা কোনো বিষয়? কত মানুষ তোমার থেকে বড় বড় রোগ লইয়া বই রইছে, বেকল বেটি। তুমি খালি মনটা ঘাবড়াইলাও, আমি কি করবাম, কি না করবাম, কিচ্ছুই হইতো না বেটি।
কোমরে হয়ে উঠছে।
কয়ে
দিয়েছে।
ওরা তো বালা মাইসেরই কোমরের ক্ষয়।
শিখা দি, আপনার কত মানুষ আছে, আপনার ঠ্যাং ভাঙ্গা, লুলা, বিছনাত পড়ে রয়েছে, তারার শরীরে কত শক্তি আছে। তুমি তো যাই হোক ভগবান দিলে একটু হাঁটাচড়ি করে যাইতাছো, তো তুমি মন ঘাবড়াও করে বেকল বেডি। আমি যতক্ষণ পর্যন্ত বাচ্চা আছি তোমার কোনো চিন্তা আছে? এমনটা না গো, এক জিনিস তোমার আইনা দিতে পারতাছি না।
করতেছে আমার।
আমার বউ কি তোমার লাগে কম করতেছে কও? পর্যাপ্ত পরিমাণে করার চেষ্টা করতেছে। তাইলে?
খাওয়ানোর সময় এইটা সেইটা।
হ্যাঁ।
আসে সন্ধ্যাবেলা গিয়ে।
আমার বউ কি এক জিনিস কইরে তোমারে না দেয়? সব যা আছে, আজকে যদি তুমিও যদি বাড়িত না তাহে যদি ফ্রিজে হইলেও রাখে দিব, যা আয়া খাইব নে। এই যে আগে যা বলা।
তাই না, গরম কইরা সুন্দর দিয়ে গেল।
হ্যাঁ।
কালকে খাইয়া গেছে না যে এবারে গরম করে সীমা দিয়ে আইছে।
হ্যাঁ, ওখানে এই তো আর দুই চারটা দিন কষ্ট, পরে তো আয়া।
তো কোনো চিন্তা না।
না।
আমরা গেলে তো পরে তো আপনি এই করি থাকবার।
হ্যাঁ, এই দুইটা দিনই আর কি একটু কষ্টটা, দুই চারটা দিন। এখন মনে করো তুমি আইলে পরে মনে করো তুমি একলাই থাকবা করো, তোমরা হরি বয়ে থাকবা। অনেক ঘরটা মা মজবুত হয়েছে। এখন কামটি কিরকম হয়েছে তোমার কাছে?
ফাইন।
ভালো লাগছে কামটি? যাই হোক, তুমি তো দেখে যেতে, আজকে যদি আমার বাপ বাচ্চা থাকতো, বাবা যদি বাচ্চা থাকতো, তাহলে তারও খুশি হইলে। যেমনই হোক, ভগবানের আশীর্বাদে একটা ঘর তো হয়েছে, আমরা মাথা গুজার ঠাইটা তো হয়েছে মা। ওহন তো আর ওই যে ঘুমাইলে পরে তোমার ডেক লইয়া বই তখন লাগতো না যে আমার বালিশের সাইডে দিয়ে জল পড়বো।
অনেক নিশ্চিন্তে ঘুমাইতে পারেন। বৃষ্টি আইলেও টের পাইতেন না।
না।
আর না আইলেও টের পাইতেন না।
না, ওখানে নিশ্চিন্ত।
নিশ্চিন্ত।
ওখানে তুমি খালি
আর একটা চৌকির ব্যবস্থা করি।
সহি এটা আস্তে আস্তে হইব না।
আইলে।
এইটা সহি আছে।
লাগতো।
না, তোমার সেই ঘরে তখন যে লাগতো না। তুমি এই ঘরে থাকলে পরে বাথরুমও যাইতে তোমার অসুবিধা হইব। তুমি কাছাকাছি থাকবা বাথরুমের।
যেটার মধ্যে আছেন, এটার মধ্যেই থাকবেন।
হ্যাঁ। আর মেহমান টেহমান আইলে এরপরে ফুলাহান বড় হইতেছে, ঈশা অর্ক, হেরা থাকবো আলাদা এই রুমটার মধ্যে, বুঝছো? তোমার লাগে সুবিধা কিতা জানো? তোমার লাগে সুবিধা হইছে সেটা। মাঝখানে থাকবা, বাথরুমও যাইতে আইতে তোমার লাগে সুবিধা। এরপরে আমার কান্ডার লগে তুমি থাকবা, একটা আপদ বিপদ হইলে একটা ডাক দিতে পারবা, কথাটা বুঝছো? আর এই ঘরে থাকলে তো এটা আলাদা একটা সেপারেট রুম, এটার মধ্যে কেউ ডাক দিলেও তুমি শুনতা না, বুঝছো?
আমি কই চেয়ার দিতেছে, একটা চেয়ার দিয়ে দুয়ারের সামনে, বাথরুমের সামনে।
কোথায়? হ্যাঁ? হ্যাঁ। না, হুদাই তুমি খাটও থাকবা, তুমি সিঙ্গেল চৌকিত থাকতা কেন? এটা কি থাকো? আমরা যদি খাটও থাকতারি, তে তুমি খাটও থাকতা না? বেকল বেডি।
আপনার জায়গা যেন আছে, আপনার জায়গায় নিয়ে থাকবেন।
প্রয়োজনে আমরা নিচে থাকবাম, তুমি থাকবা ফালঙ্গ বেডি, বেকল বেডি।
আমি কই, ঠাকুরের আছে, ঠাকুর আমার ভিতরে ওদিন নেই দেয়।
ও দুনিয়ায় লাগতো না মা, আমি যাতে সাইডে ডাইল ভাত খাইয়া চলতারি মা, এটাই আশীর্বাদ করিও মা।
দেখি আইতো যাইতো।
হ্যাঁ।
আমার তো ঠিক আছে।
থাক, ভগবানের কাছে আশীর্বাদ করো যাতে ভগবান আমার শরীর একটা বালা রাখে, এটাই হলো সবচেয়ে বড় কথা। শরীর যদি বালা থাকে তে।